স্কুলে একটা পরীক্ষা ছিল, তাতে এসেছিল কুকুর রচনা। শুনুন আপনার ছেলে কি লিখেছে। আমি ওর খাতাটা এখন আপনার সামনে পড়ে শোনাচ্ছি, শুনুন কি লিখেছে। কুকুর, কুকুরের চারটি পা আছে, একটি লেজ আছে, কুকুর প্রভুভক্ত প্রাণী।
একদম ঠিকই তো লিখেছে স্যার।
আরে শুনুন আগে, পুরোটা তো শুনেন।
কি সব দিন এলো, স্যাররা এখন আর পড়া ধরে না, পড়ে শোনায়।
অনেক কুকুরের পেটের তলায় আঁচিল দেখা যায়, যেগুলো অন্যান্য বাচ্চা কুকুররা খেতে চায়।
বলেন কি, এইসব লিখেছে হারামজাদা?
বুঝুন, এইসব লিখছে। আরো আছে, শুনুন।
হ্যাঁ, আরো আছে।
ভাদ্র মাসে দুমুখো কুকুর দেখা যায়, যারা একে অপরকে উল্টো দিকে টানতে থাকে। হ্যালো, বোচার বাবা বলছেন?
হ্যাঁ বলছি, আপনি?
আমি বোচার ক্লাস টিচার বলছি। আচ্ছা, কে নিজের ছেলের নাম বোচা রাখে বলুন তো?
আমরা।
আপনারা ওর নামটা নষ্ট করেছেন। এখন ও স্কুলে সবার নামে উল্টো পাল্টা বলে বেড়ায়। আমার চেহারাটা একটু মোটা সোটা বলে, হ্যাঁ, সবার সামনে আমাকে হদল কুতকুত স্যার বলে ডাকে।
ও ওরকমই স্যার, সবসময় সত্যি কথা বলে।
যে মেয়ে অঙ্ক করায়, উনি একটুখানি একটুখানি মানে কি বলবো, ওই মানে বলা উচিত না, মানে একটুখানি সুন্দরী নয়, ওনাকে তাই শাকচুন্নি ম্যাম বলে ডাকে। এইসব করে বেড়াচ্ছে আপনার ছেলে।
স্যার, ওর ঠাকমা ওর নাম দিয়েছে এগুলো।
আরে ঠাকুমার নাম দিয়েছে তো বাড়িতে ওই নামে ডাকতেন। স্কুলে একটা ভালো নাম দিতেন, আপনি দিয়েছেন ওর একটা বোচা বলে একটা নাম, এখন সেই বদলা সব আমাদের উপর থেকে নিচ্ছে। ছেলের তো কোনো খোঁজই রাখেন না। স্কুলে কি করছে না কোনো করছে, কোনো খোঁজ খবর রাখেন না।
কেন স্যার, কি হলো আবার?
কি হলো আমাদের স্কুলে এই যে পরীক্ষাটা হলো, এতে দুটো রচনা এসেছিল, একটা কুকুর একটা গরু, ঠিক আছে? তো আপনার ছেলে কি লিখেছে শুনুন। কুকুর রচনাটাই প্রথমে বলে শুনি, ও খাতাটা আমি নিয়েছি, পড়ে শোনাচ্ছি, আপনি শুনুন। কুকুর চারটি পা, একটি লেজ আছে, কুকুর একটি গৃহপালিত প্রাণী।
ঠিকই তো লিখেছে স্যার।
আরে পুরোটা শুনুন আগে, পুরোটা শুনুন, তারপরে বলবেন ঠিক আছে না ভুল আছে।
হ্যাঁ বলুন, শুনছি।
অনেক কুকুরের পেটে আঁচিল দেখা যায়, যেগুলো বাচ্চা কুকুররা চুষে চুষে খায়। এগুলো কি খবর? এগুলো কি কথা? এরকম কে লেখে? কোন বাচ্চা এইসব লেখে? আপনার ছেলে এক নম্বরে বেড়ে পাখা। এই তো গেল, এই তো শুরু, আরো শুনুন কি লিখেছে। ভাদ্র মাসে দুমুখো কুকুর দেখা যায় রাস্তায়, যারা একে অন্যকে উল্টো দিকে টানতে থাকে শুধু।
খাইছে, এইসব লিখেছে?
এটা কি? এইসব কে লেখে? বজ্জাত ছেলে কোথাকার।
স্যার কিছু মনে করবেন না, সবে ক্লাস 3-তে পড়ে তো, বাচ্চা ছেলে কি লিখতে কি লিখে ফেলেছে।
আরে আপনার ছেলে মহা ডেপো, ঠিক আছে? কোনো একবার ভুল করে লিখে দিলে ঠিক আছে, কিন্তু আপনার ছেলে মহা ডেপো। শুনুন আপনার ছেলে গরু রচনাটা কি লিখেছে।
খাইছে, আবার কি বোম ফেললো?
গরু গৃহপালিত প্রাণী, গরু ঘাস খায়, গরু দুধ দেয়।
স্যার এগুলো কি ভুল?
আরে পুরোটা শুনুন, পুরোটা শুনুন, প্রথম লাইনটা ঠিক লেখে, তারপরেই আসল বোমা ফেলে।
বলুন তাহলে শুনি।
বাড়িতে আমরা সবাই গরুর দুধ খাই, শুধু আমার ছোট ভাই আর আমার বাবা বাদে। আমার ছোট ভাই আর বাবা অন্য কিছুর দুধ খায়। মানে কি এর?
আমারটা আবার কখন দেখে নিল?
এর মানে কি? এর মানে কি? আপনার ছোট ছেলের বয়স কত?
এই 3 মাস স্যার।
তাহলে বুঝুন, কেরম দেবো, কি সব লিখছে?
স্যার আসলে ও অঙ্কেতে খুব ভালো, একেবারে আমার মতো। আমি তো ওকে অঙ্ক করাই।
হ্যাঁ সে তো দেখছি, সব খাতা নিয়ে বসেছি ওর। এই তো অঙ্কে 106 পেয়েছে। আপনি অঙ্কে কেমন ছিলেন?
আমি অঙ্ক চট করে ধরে ফেলতাম, দেখেই বলে দিতাম পারবো না।
নাও বোঝো। তা আপনি যখন এরকম ছিলেন তো আপনার ছেলে কিরকম হবে? আর আপনার ছেলে কি করছে জানেন? আগের দিন স্কুলে লেট করে ঢুকেছে, স্কুলের ভেতর ঢুকে এদিক ওদিক ঘুরছিল, ক্লাসে লেট করে ঢুকেছে। তো আমি ক্লাস নিচ্ছিলাম, আমি ওকে বলছি পানিশমেন্ট দেবো তোমায়। কি বললো জানেন আমায়?
এবার আবার কি বললো স্যার?
বলছি যে স্যার ওই রিয়াও তো আমার সাথে লেট করে ঢুকেছে, এক কাজ করুন ওকে আর আমাকে বাথরুমে আটকে রাখুন, দুজনকেই পানিশমেন্ট দিন একসাথে।
পুরো আমার মতো হয়েছে বজ্জাত পা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের বজ্জাত আপনার ছেলে, এই ধরনের বজ্জাত।
আরে স্যার বাচ্চা তো, তাই না বুঝে বলে দিয়েছে, ওর সাদা মনে কাদা নাই।
হ্যাঁ তাই, এই কথা বলার পর আমিও ভেবেছিলাম তাই, ঠিক আছে, আমিও তাই ভেবেছিলাম যে বাচ্চা তো, তা আমি ওকে বলেছিলাম যে তোমার নালিশ তোমার বাবাকে করবো, তোমার বাবার নাম কি বলো। কি বলছে জানেন? বলছে যে স্যার আমি তো বাবা বলেই ডাকি, আপনিও ওই নামেই ডাকুন।
দুষ্টু একেবারে।
কোনো দিন হোমওয়ার্ক করে আনবে না, কোনো দিন। আর জিজ্ঞাসা করলেই বলবে যে স্যার আমি হোমওয়ার্ক নিয়ে বসেছিলাম, কারেন্ট চলে গেছে। তা আমি বললাম যে তাহলে লাইট যখন এসেছে, কারেন্ট যখন ফিরে এসেছে তখন হোমওয়ার্ক করলে না কেন? বলে স্যার আমি যখনই হোমওয়ার্ক করতে বসি লাইট চলে যায়, তাই আমি যে সেই ভয়ে আমি হোমওয়ার্ক করিনি, যদি আবার হোমওয়ার্ক করতে বসলে লাইট চলে যায় তাহলে তো পুরো বাড়ির লোকের অসুবিধা হবে, সেই জন্যই আমি হোমওয়ার্ক করিনি। বুঝুন ঠেলা, এ কিরকম ডেঞ্জারাস ছেলে। আপনার ছেলে যে স্কুলে আসে, আদৌ ওর কোনো ক্লাস ভাল লাগে? কোনো ক্লাস করতে ভাল লাগে?
হ্যাঁ বলেছে তো আমাকে।
ও কোন ক্লাস, কোন ক্লাস ভাল লাগে? নিশ্চয়ই আমার ক্লাসের কথা বলেছে।
না বলেছে টিফিন, একমাত্র ওই সময়টাই নাকি ওর স্কুলে ভালো লাগে।
বুঝুন, হ্যাঁ কিরম ডেপো তাহলে, কিরম ডেপো আপনার ছেলে।
বাচ্চা তো।
না না না, আপনার ভুল ধারণা, আপনার ছেলে বাচ্চা না, আপনার ছেলে চৌবাচ্চা। আগের দিন ওকে প্রশ্ন করা হয়েছিল যে পৃথিবীর সবচেয়ে গভীরতম নদীর নাম কি, কি বললো জানেন?
এইটাও জানে।
বলছে প্রেম, ওতে নাকি সবাই ডুবে যায়। তাহলে বুঝুন, আপনারা তো জানেনই আমরা কেমন রেপুটেড স্কুল, আমরা সবসময় সোশ্যাল অ্যাওয়ারনেস যাতে বাচ্চাদের মধ্যে ছড়িয়ে যায় সেই জন্য ক্লাস করাই।
ঠিকই তো।
বাইরে থেকে কিছু সোশ্যাল ওয়ার্কার আসে আর আমরা স্কুলের টিচাররা মিলে ওদের ক্লাস করাই। তো সেরকমই একটা ক্লাস সেদিন হচ্ছিল। তো আপনার ছেলেকে জিজ্ঞাসা করা হয়েছে যে বাড়িতে চোর এলে কি করবে, কি বললো জানেন?
আমি কি করে জানবো?
বললো যে চোরকে চুরি করে পালাতে দিতে হবে।
হ্যাঁ কেন?
হ্যাঁ এই প্রশ্ন আমরাও করেছিলাম, কেন? বলছে যে বলাই তো হয় যে চোর পালালে বুদ্ধি বাড়ে, তাই নিজের মাথার বুদ্ধি বাড়ানোর জন্য সবসময় চোরকে চুরি করে পালাতে দিতে হবে। বুঝুন, আপনার ছেলে বাচ্চা, হ্যাঁ ওর একেবারে টনটনে জ্ঞান, এইসব জ্ঞান ওর টনটনে।
না কথাটা তো ঠিক।
আপনার ছেলে একেবারেই সম্মান দিতে যায় না। হ্যাঁ শিক্ষকদের একেবারেই সম্মান দিতে যায় না।
কেন স্যার?
কেন? একদিন আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে বোচা, আচ্ছা আমি তো তোমার শিক্ষক, তোমার জীবনে আমার স্থান কোথায়? কি বললো জানেন?
না, জানি না।
বলছে স্যার আমার পেছনে।
কারণ?
হ্যাঁ তাই বলছে। আমি বলছি কেন? বলছে বাবাই তো বলে যে এই কারি কারি টাকা খরচ করে তোর পেছনে এতগুলো শিক্ষক দিয়েছি, তাও তুই ভালো রেজাল্ট করতে পারছিস না।
এটা আমি বলেছি।
বুঝুন। হ্যাঁ, আর আপনি বলছেন আপনার ছেলে ছোট বাচ্চা অবুঝ।